আলাইকুম। আমি এখানে আপনি দুইটা বল দেখছেন, দুইটা বল এই প্লেয়ার বিন্দুরা, এই যে আমি বলটা দিয়ে খেলাটা দেখাচ্ছি। এই যে বলটা বলটা এই যে এই জায়গায় যাবে, এভাবে আমি একটু সংক্ষিপ্ত আকারে দেখাচ্ছি। এই বলটা এখান থেকে এইভাবে পড়বে। হ্যাঁ, একজন করে, দ্বিতীয়জন, হ্যাঁ অল্প লাগে হলো না, রেডি, হ্যাঁ আবার অল্প লাগে হলো না, অল্পর জন্য একটু মিস। হ্যাঁ আজকে মিস হয়ে গেল। হ্যাঁ আবার, এই বাবা সরো, রেডি রেডি, আহাই অল্প লাগে হলো না। চশমা পরে ভালো করে দেন করে মারবে। আহাই রে সুন্দর বল। আবার রেডি অ্যাকশন। হ্যাঁ আরো সুন্দর করে মারতে হবে, শুন এক এক করে। আহাই আহা নাম কি? সৌরভ একটি আকর্ষণীয় গোল করেছেন। বাংলাদেশ ইন্টারন্যাশনাল এই প্রথম একটি উপর থেকে যে সবসময় হাতে বাস্কেটবল খেলা হয়, আজকে পায়ে বাস্কেটবল খেলা হয়েছে, সেই গোল করেছেন আমাদের সৌরভ।
বন্ধুরা, আজকে আমাদের প্রথম বিজয় সৌরভ। সৌরভকে পুরস্কার তুলে দিল বুট, ডাবলি, একটা রমজান মাসের যা যা দরকার তাই সৌরভ। তাহলে সৌরভ, তুমি এগুলা নিয়ে যাও, তুমি কি বিয়া শাদী করছো নি?
না।
না, এগুলাতে কি করবা?
কি করবো আর কি করবো?
হ্যাঁ, ও ইফতারি করবা, ঠিক আছে।
ইফতার করবো।